বন্ধুরা, আজকে আমরা জানব বিশ্ববিখ্যাত গাড়ির ব্র্যান্ড অডি সম্পর্কে। অডি একটি জার্মান গাড়ি প্রস্তুতকারী প্রতিষ্ঠান যা বিশ্বে তার প্রিমিয়াম এবং বিলাসবহুল গাড়ির জন্য পরিচিত। এর প্রতিষ্ঠা উনিশশো দশ সালে এবং আজ অবধি এটি একটি অত্যন্ত জনপ্রিয় গাড়ির ব্র্যান্ড হিসেবে বিশ্বব্যাপী সমাদৃত। অডি ব্র্যান্ডের প্রতিষ্ঠা এবং নামের ইতিহাস। অডির প্রতিষ্ঠাতা ছিলেন অগাস্ট হোর্স, যিনি উনিশশো চার সালে তার নিজস্ব গাড়ি প্রস্তুতকারী কোম্পানি হোর্স প্রতিষ্ঠা করেন। তবে কিছু পরবর্তীকালে তিনি কোম্পানি থেকে বেরিয়ে আসেন এবং একটি নতুন কোম্পানির প্রতিষ্ঠা করেন। নতুন এই কোম্পানির নাম রাখা হয় অডি, যা তার নাম হোর্সের লাতিন অনুবাদ। হোর্স শব্দটি জার্মান ভাষায় শুনো বা হেয়ার এবং লাতিন ভাষায় অডি এর অর্থও শুনো। অডি ব্র্যান্ডের উত্থান। অডি শুরুতেই জার্মানিতে খুবই জনপ্রিয় হয়ে ওঠে এবং ধীরে ধীরে আন্তর্জাতিক বাজারে তার স্থান করে নেয়। উনিশশো ষাটের দশকে অডি তার প্রথম ফ্রন্ট হুইল ড্রাইভ গাড়ি অডি এইটটি বাজারে উন্মোচন করে, যা ব্যাপকভাবে সফল হয়। এরপর অডি তার বিভিন্ন মডেলের মাধ্যমে আরও এক ধাপ এগিয়ে যায়। অডি এবং ফোক্সওয়াগেন গ্রুপ। উনিশশো পঁয়ষট্টি সালে অডি ফোক্সওয়াগেন গ্রুপের অংশ হয়ে যায়, যা অডির জন্য আরও একটি বড় সুযোগ সৃষ্টি করে। ফোক্সওয়াগেন গ্রুপের অধীনে অডি তার প্রযুক্তি, ডিজাইন এবং উদ্ভাবনগুলোর ক্ষেত্রে আরও অনেক এগিয়ে যায়। অডির প্রযুক্তি ও উদ্ভাবন। অডি তার গাড়ির প্রযুক্তি এবং নতুন উদ্ভাবনের জন্য অত্যন্ত পরিচিত, যেমন ফোর হুইল ড্রাইভ সিস্টেম। এই প্রযুক্তি অডি গাড়ির স্থিতিশীলতা এবং পারফরমেন্সের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। এলইডি হেডলাইট। অডি পৃথিবীর প্রথম কোম্পানি ছিল যারা তাদের গাড়িতে এলইডি হেডলাইট ব্যবহার শুরু করে। টেস্টিং এবং ইনোভেশন। অডি নিয়মিতভাবে নতুন প্রযুক্তি এবং ডিজাইনের গবেষণা ও উন্নয়ন করে থাকে। অডির কিছু জনপ্রিয় মডেল রয়েছে, যেমন Audi A three compact luxury sedan, Audi A four mid size luxury sedan, Audi Q seven বিলাসবহুল S U V, Audi Q five compact S U V এবং অডি আর এইট বা সুপারকার। অডি এবং এর বিলাসিতা। অডি তার বিলাসবহুল ডিজাইন এবং শীর্ষস্থানীয় প্রযুক্তি এবং উচ্চমানের পারফরমেন্সের জন্য বিশ্বব্যাপী পরিচিত। এটা শুধুমাত্র একটি গাড়ি নয়, বরং একটি স্টেটমেন্ট, যা সাফল্য এবং সৌন্দর্যের প্রতীক হিসেবে অনেকের মনে জায়গা করে নিয়েছে। অডি তার গ্রাহকদের জন্য উন্নত মানের গাড়ি তৈরি করতে সবসময় চেষ্টা করে এবং তা তাদের প্রতিটি মডেলে এবং ডিজাইনে স্পষ্টভাবে প্রতিফলিত হয়।